আপনারা সবাই ডেঙ্গু মুক্ত থাকার জন্য যার যার বাড়ির আঙিনা পরিষ্কার রাখবেন। বাড়ির আশেপাশে কোথাও যেন ডেঙ্গু মশা বংশ বিস্তার করতে না পারে সেদিকে খেয়াল রাখবেন।
সাদা পানি, কালো পানি,
জমে থাকা পানিতে ডেঙ্গু মশা বংশ বিস্তার করে।
বুঝছেন, পরিষদ থেকে আপনাদেরকে আমরা এরকম কিছু লিফলেট পাঠাই দেবো, দিলে আপনি যে ফল কিনবে তাকে একটা করে কাগজ দিয়ে দেবেন। না পড়লে কোনো কাস্টমারকে দিয়ে দেবেন।
এটা পড়বেন এবং পড়ে কি আছে প্রতিবেশীরা জানাইবেন। আমরা আমাদের সুযোগ্য উপজেলা পরিষদের সম্মানিত চেয়ারম্যান এবং উপজেলা নির্বাহী কর্মকর্তার নির্দেশে আজকে আমরা এই তেঁতুলঝোড়া ইউনিয়নে এই কার্যক্রম উদ্বোধন করলাম এবং এই উদ্বোধন থেকে যে কার্যক্রমগুলো শুরু হলো, যেমন লিফলেট বিতরণ এবং মশা প্রতিরোধ করতে যেই সামগ্রীগুলো লাগে এই সামগ্রীগুলো আমরা বিভিন্ন সাধারণ মানুষের কাছে বিনামূল্যে বিতরণ করব। পাশাপাশি আমরা মসজিদ স্কুলগুলোতে আমরা চিঠি বিতরণ করছি, মসজিদ মসজিদ থেকে মাইকিংয়ের মাধ্যমে জনগণকে সচেতন করার লক্ষ্যে, এবং আমরা ইউনিয়ন পরিষদের উদ্যোগে এলাকায় এলাকায় মাইকিং করে জনগণকে সচেতন করার জন্য আমরা উদ্যোগ নিয়েছি।
আমরা সকলেই জানি সারা দেশে ডেঙ্গু মশা বাহিত যে রোগ অসুখ, সেটা মহামারী আকার ধারণ করেছে। এ কারণেই আমরা সাভার উপজেলা পরিষদের পক্ষ থেকে সকল ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদকে ইতিমধ্যে আমরা নির্দেশনা দিয়েছি যে স্ব স্ব এলাকায় ডেঙ্গু মশা প্রতিরোধে জনগণকে সচেতন করবেন। তারই অংশ হিসেবে আজকে প্রথম আমরা এই তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে আপনাদের তেঁতুলঝোড়া ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান ফখরুল আলম সমরের সার্বিক সহযোগিতায় এই কাজটির উদ্বোধন করলাম। এই উদ্বোধনের মাধ্যমে আমরা সকলকে অনুরোধ করব, সাভার উপজেলার সকল নাগরিককে অনুরোধ করব, আপনারা নিজেরা সচেতন হবেন এবং অন্যদের সচেতন করবেন। আমরা সকলেই সচেতন হব, ডেঙ্গু প্রতিরোধে ব্যবস্থা নেব এবং নিজেকে আমরা সুস্থ রাখব।